হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমি ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও করছি, অসুস্থতার কারণে আমি করতে পারিনি অনেকদিন। তো তো বন্ধুরা, ইডলি বানিয়েছিলাম, তো সেই ইডলির রেসিপিটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ইডলি বানানোর জন্য একই কাপ মেপে আমি চাল নিয়েছি, আতপ চাল নিয়েছি এক কাপ, আর সেদ্ধ চাল নিয়েছি দু কাপ, আর এক কাপ নিয়েছি অড়হর ডাল। এই ডাল আর চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। আর এক চামচ মেথি। এগুলো ওভারনাইট ভিজিয়ে রাখার পর পরের দিন এগুলোকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর সব মিশ্রণগুলোকে একটা বড় বোলে রেখে দিতে হবে। এটা দশ থেকে বারো ঘন্টার মতন এইভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই যেখানে মেথি মেথিটাকেও এখানে মিশিয়ে দেওয়া হচ্ছে চাল আর ডাল বাটার সঙ্গে। যতটা জল লাগবে আন্দাজ মতন জল মেশাবে। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, এই দেখছো এরকমই হবে। দেখো ব্যাটারটা কতটা হয়েছে। ভিজিয়ে রাখার পর দেখো ফুলে এরকম হয়ে গেছে, আর একটু ফেনা ফেনাও হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা ফুলে গেছে। তো এইটা পুরোটা ব্যবহার করব না, অল্প একটু তুলে নিয়ে তারপর এর মধ্যে নুন মেশাবো। পুরোটার মধ্যে নুন মেশানো যাবে না। মিশিয়ে নিয়ে এই যে এখানে তেল মাখিয়ে নেওয়া হচ্ছে। তেলটা দিয়ে দিলে ইজিলি ওগুলো তোলা যাবে। আমি একটু হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। তিনটেতেই লাগানো হয়ে গেছে। আর এখানে জল বসিয়ে দেওয়া হয়েছে গরম হওয়ার জন্য। এবারে কিছুটা গ্যাপ রেখে রেখে এর মধ্যে ব্যাটারগুলো দেওয়া হচ্ছে, কারণ এগুলো ফুলে যাবে। পুরোটা ভরে দেওয়া হচ্ছে না। এবারে স্ট্যান্ডগুলো পরপর রেখে এই ক্লিপটার সাহায্যে এটা গরম জলের উপর বসিয়ে দেবো। জল ফুটে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। জলটা মেপে দিতে হবে যেন ইডলির উপরে না চলে আসে জলটা। এবারে ঢাকনা লাগিয়ে দিলাম। পনেরো মিনিট কি কুড়ি মিনিট পর আবার চেক করে দেখব। এরকম একটা চাকু বা কাঠি দিয়ে দেখে নেবে, যদি না লাগে তো বুঝে নেবে ইডলি তোমাদের রেডি। এবারে ইডলি আর বাদামের চাটনি গরম গরম পরিবেশন করো। চাটনির রেসিপিটা বন্ধুরা আমি অন্য ভিডিওতে দেব। ইডলিগুলো নরমই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।